কমপক্ষে আমার 3 বছরের ছোট। নাম দিছেন ওনার উপরে, আমারটা নিচে দিছেন।
বক্তা জেলে গেলি বক্তা হিট। গেছে একটা ফালতু কথা বলে, কিন্তু আসতেছে ফুলের মালা নিয়ে। লোকজন তার নামের উপর পরে দিচ্ছে বিপ্লবী, বিপ্লবী দিচ্ছে, কারণ ও জেল খাটি বাড়াইছে। অথচ নাম আচ্ছা বলেই ফেলি, আল্লাহ আমার যে ভিতরে যে কি কষ্ট। দিনের কাশেমি নামে একটা হুজুর, দাড়ি টাড়ি লাল, খোরশেদ কাশেমি, জাতির সবচেয়ে নিকৃষ্ট পোকাদের নাম উল্লেখ করতে হয়, যাতে এই পোকা থেকে ধানটা বাঁচে, গমটা বাঁচে, পেঁয়াজটা বাঁচে। এই গরু জাগায় ছিল, ভালো ছিল না, এই গ্রুপ ধরি বাড়াইছে জেলেতে, কি কামটা করতেছে? এই, আমার নাম নিছে কেন? আমি ওর সাথে বয়সে বড়, আমার নামে আল্লামা নাই কেন? আমি ওয়াজি করবো না। একটা মানুষ কুমিল্লাতে ওয়াজি করবে না, কয় আমার নামটা উপরে দেও নাই কেন? আমার নামের আগে আল্লামা নাই কেন? আমি হলে ওই হুজুরের থেকে 4 বছরের বড়, তুমি কি চেনো আমাকে? এইরকম একটা অসভ্য খাঁচার মধ্যে ছিল, খারাপ ছিল বলেন তো একবার? অবশ্যই জাতি নিরাপদে ছিল, ওই একটু মশামাছি কামড়াক যাই, বাকি জাতি তো ভালো ছিল। এই পাগল জেল থেকে বাড়ায় অমককে মারো, আমাকে ধরো, আমাকে কি চিনিস তোরা? আমি হলে 11 বছর এইটা করছি, আমি হলে অমুক হুজুরের চাই 3 বছরের বড়, আমার নামে আল্লামা কই, আর খালি ফার্সি শের বলে। আমার ভিতরটা ছিঁড়ে দেয় আল্লাহ। ওর সামনে যারা বসে আছে এরা কি দুই বেলা খায়, এক বেলা ভাতও যদি খাইতো তবু তো ঘাট ধরে নামা দিত। কেন এ কি করে রে? একটা কোরআনের আয়াত নাই, একটা হাদিস নাই, খালি বলতেছে আহা এরকম টান সুর দিয়ে দিয়ে আলী বলতেছে, ফাতেমা বলতেছে, পাক পাঞ্জাতনের শের বলতেছে, আরো কিসের সাথে কি লাগায় ওইরকম মানুষের বুঝ দিয়ে দিচ্ছে। এই জাতির কি বলবেন আপনি? বক্তা জেলে গেলে হিট, এখন কি বলে গেল সেটা বড় কথা না, ঢুকলেই হিট। বোঝা যাচ্ছে এই জাতি।